আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে হাতে বোনা জাল এবং মেশিনের জালের যে সুবিধা অসুবিধা রয়েছে সেটা সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের জাহিদ ফার্মে সকল প্রকার ঝাকি জাল, বেড় জাল এবং মই জাল একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার এরূপ মেশিনের জাল এবং এরূপ হাতের জাল, এই দুইটার ভিতরে মেইনলি দুইটা জায়গাতে সমস্যা আছে, সেই দুইটা যদি আমরা সলভ করতে পারি তাহলে আমাদের হবে ইনশাআল্লাহ। তো মেশিনের যে জালগুলো হয় এই জালগুলো সাধারণত দুর্বল সুতার হয়ে থাকে এবং এই জালের যে পরিধিটা থাকে এই পরিধিটা ছোট্ট হয়, ঠিক আছে? এর ফলে মেশিনের জালটা বেশি দিন লাস্টিং করে না। এবং দুই নম্বর যে কথা বললাম, পরিধিটা ছোট হওয়ার কারণে জালটা ছোট জায়গাতে পড়ে, বড় জায়গাতে পড়ে না, অর্থাৎ জালটা ঠিকভাবে মেলতে চায় না, কেমন? এরপরে আমাদের রয়েছে হাতে বোনা জাল। হাতে বোনা জালটা সাধারণত মালি দিয়ে তৈরি করা হয়, এর ফলে এই জালটা একদম পুরোটাই ছড়িয়ে পড়ে। এবং দুই নম্বরে হাতে বোনা জাল আমরা আমাদের ইচ্ছা মতো সুতা দিয়ে বানিয়ে নিতে পারি, এর ফলে এ জালটা বেশি দিন লাস্টিং করে। কিন্তু প্রযুক্তি যেহেতু দিন দিন উন্নত হচ্ছে, আপগ্রেড হচ্ছে, এর ফলে আমরা জাহিদ ফার্মের পক্ষ থেকে আপনাদের জন্য বিশাল একটা কাস্টমাইজড নেট নিয়ে এসেছি, যেটা আপনারা বর্তমানে আমাদের হাতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এই নেটটা মেশিনে বোনা, তবে এই জালের সুতাটা একদম প্রিমিয়াম সুতা দিয়ে তৈরি। বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা এই জালটা নিয়ে এসেছি। জালের ঘাইলটা বিশাল বড়, এর ফলে একই জালের সাহায্যে আপনারা ছোট মাছ এবং বড় মাছ ধরতে পারবেন। তো আমাদের যে দুটো সমস্যা ছিল, যে জালটা এক নম্বরে সুতাটা দুর্বল হয়, এজন্য আমরা প্রিমিয়াম সুতার এই জালটা নিয়েছি। এই জালটা অনেকদিন বেশি লং লাস্টিং হবে, এটা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দেওয়া যাবে। এবং দুই নম্বরে মেশিনের জালে কিন্তু মালি থাকে না, এর ফলে জালটা ছড়াইতে চায় না, কিন্তু আমরা এই জালটা এমনভাবে তৈরি করেছি যার ফলে এই জালটা পুরোটাই ছড়িয়ে পড়বে, সেটার গ্যারান্টি আপনাদেরকে দেওয়া যাবে। এখন হাতের জালের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে হাতের জাল যেগুলো হয়, এই যে এটা একটা সম্পূর্ণ হাতে বোনা জাল। এই জাল সাধারণত হয় কি আট হাতের বড় আমাদের কাছে পাওয়া যায় না, বা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা আট হাতের বড় জাল ছোট ছিদ্রের যেগুলো হয় সেগুলো পাওয়া যায় না। এবং দুই নম্বরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে জালের ছিদ্র। আপনাদেরকে আমি যদি দেখাই, এই জালের ছিদ্রটা আপনারা লক্ষ্য করেন, এই যে শাহাদাত আঙ্গুলি এই জালের ছিদ্রের ভিতরে প্রবেশ করবে। সর্বনিম্ন বর্তমানে আমাদের কাছে এই সাইজের জালটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আমরা যদি সেম একই জাল আপনাদেরকে দেখাই, যেটা মেশিনে বোনা ভালো সুতার যে জালের কথা বললাম, সে জালের আপনাদেরকে যদি ছিদ্রটা দেখাই তাহলে দেখেন এই যে হাফ ইঞ্চি ছিদ্র। এর ফলে এই জালের সাহায্যে আপনারা ছোট মাছ এবং বড় মাছ খুব সহজে ধরতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন এরূপ জাল, মেশিনে বোনা হওয়া সত্ত্বেও হাতের জালের মতো লাস্টিং করবে এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন, এরূপ জাল আমাদের কাছে পাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসে। আট হাত লম্বা সাড়ে চার কেজি কাঠি দিয়ে মাত্র আঠাশশো টাকা, আর নয় হাত লম্বা সাড়ে পাঁচ কেজি একদম প্রফেশনাল লেভেলের জাল, পঞ্চাশ হাত পরিধি রয়েছে, ঠিক আছে, সেটা পাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকাতে। আর যাদের আপনাদের না ভাই আমাদের হাতে বোনায় জাল লাগবে, তাদের ছিদ্রটা একটু বড় হবে এরকম জাল, এরকম জাল আপনারা সাত হাত লম্বা নিলে তেত্রিশশো টাকাতে পাবেন। আর যদি আট হাত লম্বা নেন সেক্ষেত্রে পঁয়ত্রিশশো আটত্রিশশো, ছিদ্রের উপরে ডিপেন্ড করে সেটার প্রাইসটা উঠানামা করে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মেশিনের জালের কি প্রবলেমটা হয়। এছাড়াও মেশিনের জাল বাজারে অনেক কম দামে পাওয়া যায়, একদম রিজনেবল প্রাইসে, এক হাজার, বারোশো, পনেরোশো। সাধারণত মেশিনের জালের এটাই রেট। আপনাদেরকে এরূপ যদি একটা জাল দেখায়, এই যে এরকম একটা জাল, এই জালগুলো আপনারা মাত্র পনেরোশো টাকাতে পাবেন, ঠিক আছে? কিন্তু এই জালটা আপনার লাস্টিং করবে না বেশি দিন। এটার সুতা আর এটার সুতা দুইটাই যদিও মেশিনে তৈরি, কিন্তু দুই সুতার ভিতরে হাজার গুণ তফাৎ রয়েছে, ঠিক আছে? এই সুতার জাল সাধারণত খুব সহজেই ছিঁড়ে যাবে, বেশি দিন লাস্টিং করবে না। আমরা এই জন্য এটা সাজেস্টও করি না, মানুষকে বোঝানোর জন্য দোকানে কয়েক পিস রেখেছি, ঠিক আছে? আর আপনারা যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুতার ভিতরে নেন, লং লাস্টিং সুতা, হেভি ডিউটি সুতা, তাহলে এগুলো আপনার হাতের জালের মতোই লাস্টিং করবে, কোনো প্রকার তফাৎ আপনারা বুঝতে পারবেন না ইনশাআল্লাহ। যেহেতু আমাদের ম্যাক্সিমামেরই রিকোয়ারমেন্ট থাকে যে ভাই একই জালের সাহায্যে ছোটো মাছ এবং বড় মাছ ধরবো, আমরা যদি এরূপ হাতে বোনা জাল দিতে যাই সেক্ষেত্রে আমাদের অনেক দিন বেশি সময় লেগে যাবে। একটা জাল বোনাতে ছয় মাস সাত মাস করে সময় লেগে যাবে। এর পাশাপাশি আপনার দামটাও কিন্তু অনেক বেশি পড়বে। আপনারা যদি এরূপ হাতে বোনা জাল নিতে যান তাহলে পাঁচ হাজার টাকার নিচে আসবে না। সেম একই জাল পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকাতে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন দুইটার ভিতরে কি তফাৎটা হয়। তো আপনারা যারা আমাদের জাহিদ ফার্মকে ফলো করেন অথবা বিশ্বাস করেন, আর যাদের কাছে এই জালটা গিয়েছে ইতিপূর্বে, তারা একটু কমেন্টে জানিয়ে দেবেন যে এই জালটা কেমন, ঠিক আছে? এটা মেশিনে বোনা সত্ত্বেও ভালো সুতার জাল, আশা করি আপনাদের পছন্দ হবে, আপনারা বিশ্বাস করে নিয়ে দেখতে পারেন। যেহেতু অগ্রিম কোনো প্রকার টাকা লাগছে না, আপনারা জাল হাতে নিয়ে চেক করে দেখে তারপরে জালের টাকা দেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।